Hi guys, welcome my YouTube channel. আজকে আমি আমার মামার বাড়িতে এসেছি। মামার বাড়ি এসে মেজো দাদুর টোটোয় করে সবাই মিলে যাচ্ছি কল্যাণী ভাইরাল ফুচকা পাড়ায়। তো গাইস, ফুচকা পাড়ায় গিয়ে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বড় মামা, আমিও যাচ্ছি এর সাথে আজকে ফুচকা পাড়ায় ফুচকা খেতে। চলো দেখা যাক আমরা ওখানে গিয়ে কি করবো।
তো দেখো গাইস, সবাই চলে এসেছে টোটোর পাশে। তো দেখো গাইস, মা তো আগের থেকেই বসে রয়েছে, আর মাসি, মামারা, দিদুন সবাই মিলে কোথায় বসবে সেই নিয়েই সবাই ব্যস্ত। আর আমিও বসে পড়লাম উঠে। আর দেখো, মার কোলে একটা পুচকু ভাই আছে, ওইটা মাসিমণির ছেলে। আর আমার পাশে দিদুনও বসে পড়লো, আর দাদুর পাশে আমার মামা বসেছে সামনে। তো দেখো গাইস, আমরা টোটো করে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। চারিদিকে কত সুন্দর রাস্তা, নিচে গঙ্গা। আর দেখো আমার পুচকু ভাই কি সুন্দর হাসছে। আর চারিদিকের রাস্তাটা কত সুন্দর, আমার তো খুবই মজা হচ্ছে। তো দেখো গাইস, এটা কিন্তু গঙ্গা। গঙ্গায় কি ছোট ছোট নৌকা, আর জায়গাটা খুব সুন্দর। মা আর মাসিমণি তো সেটাই বলছে, আমারও খুব ভালো লেগেছে। তো দেখো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি ফুচকা পাড়ায়। দেখো গাইস, আন্টিটা ফুচকা বানাচ্ছে। দেখো গাইস, এখানে আন্টিটা কত রকমের ফুচকা বানাচ্ছে। এখানে তো অনেক রকমের ফুচকা আছে, আমি কোনটা খাবো ভেবেই পাচ্ছি না। এত ফুচকার আইটেম দেখে আমি তো কনফিউজ হয়ে গেলাম, কোনটা খাবো ভেবেই পাচ্ছি না। আমি মাকে বললাম কোন ফুচকাটা খাবো। তো দেখো বন্ধুরা, এখানে কত রকমের ফুচকা পাওয়া যায়। আর মা একটা একটা করে তো সব ফুচকার দামই জিজ্ঞেস করলো। তারপর আমার পছন্দ হলো চকলেট ফুচকা, তাই আমি সেটাই নিয়ে নিলাম। আর এদিকে দুই মামা, মা আর মাসিমণি মিলে জল ফুচকা খাচ্ছে, আর আমি চকলেট ফুচকা, কারণ আমার জল ফুচকা খেতে ভালো লাগে না তাই।
তো দেখো গাইস, আমার ভাইটা এত পাকা, দাদুর কোলে আছে। আর দাদু বলছে একটু পুষ্পা রাজ কর, তাই পুষ্পা রাজ দেখাচ্ছিল। পুরো ডলি পুতুলের মতো, যা বলবে তাই করবে। আর এদিকে চাটনি ফুচকা তৈরি হচ্ছে আমার দিদুনের জন্যে।
এখন পাওয়া যাবে না ম্যাঙ্গো, এখন গাছ লাগানো হয়েছে।
এবার আমার চকলেট ফুচকা তৈরি হচ্ছে। এই চকলেট ফুচকাটা তো খেতে খুবই সুন্দর, আর আমার এইটা প্রিয় ফুচকা। দারুণ টেস্টি।
বাদাম পাইনি, সবকটাই বাদাম আমার।
তোর মুখে দেখ। এবার বানাচ্ছে আইসক্রিম ফুচকা। আইসক্রিম ফুচকাটা খেতে তো দারুণ ছিল।
তুই বলে দিবি।
আর আইসক্রিম ফুচকার মধ্যে ছিল চকলেট আর চিজ আর বাদাম, পুরো জমে গিয়েছিল।
এরম বলবো, অন্য ইউটিউবাররা যেমন মায়ের কসম দেয়, আমি কিন্তু তোমার
জলটা নিয়ে যেতে মেম্বার কাছে।
এই, শুকো উঠে গেছে। মেম্বার জল না দিলে মেম্বার আমার ওখানে জল খাইয়ে দেবে।
যাক, একে এখানে বিয়ে থাওয়া দিলে কিন্তু বেশ ফুচকাটা খাওয়া যেত। একে দুটো একটা দেখে আছে সেরকম বুড়ো, আমরা দাঁত ফাত নেই, কোনো ব্যাপার নেই, দাঁতের সাথে কোনো ফ্যাক্ট নেই।
ও করবে না বলছে বিয়ে।
এইখানে না দেওয়াই ভালো, খাটতে খাটতে মরে
না না,
দাঁড়া।
আর দাদু খেয়ে নিল চুরমুর, চুরমুরটাও দারুণ ছিল খেতে। লাস্টে আবার নিল মাসিমণি 2 প্লেট দই ফুচকা। বন্ধুরা, আর এই আন্টির সব ফুচকাগুলোই দারুণ বানিয়েছে। এই আন্টির হাতের ফুচকাগুলো খুব অসাধারণই ছিল। কি করে আসবেন ফুচকা পাড়ায়? অ্যাড্রেস তো দেওয়াই আছে, ভিডিওটা পুরোটা দেখুন। আর ভিডিওটা ভাল লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে তাদের thank you. আর যারা করেননি এখনই করে নিন। আজকের মতো এইটুকুনি, বাই বাই। আবার দেখা হবে নতুন ভিডিওয়।